সকাল সকাল বাজারে চলে গিয়েছিল, বাজারে গিয়ে মস্ত বড় একটা মোরগ নিয়ে আসছে, মোরগ পোলাও খাবে, এর কারণে তার শালিকে খাওয়াবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠেই বাজারে চলে গিয়েছিল, আর বাজার থেকে বিশাল বড় একটা মোরগ নিয়ে আসছিল, দেশি মোরগ। আর এই মোরগটা কাটতে আমার অনেক কষ্ট হয়ে গেছে। আর নিয়ে এসে বলতেছে আজকে কিন্তু মাংস রান্না করবা না, এটা দিয়ে মোরগ পোলাও রান্না করে খাওয়াবা, আমি আর আমার শালিকা খাবো, আমার ছোট বোন আসছে তো। পরে বললাম যে আচ্ছা আপনি রান্না করেন, বললো যে না তুমি রান্না করো, আমি সাহায্য করব। পরে সব কিছু বাসায় মশলা বেটে নিজের হাতে ভাবলাম যে আমি আজকে প্যাকেটের মশলা দিব না, সব কিছু টাটকা মশলা বেটে রান্না করব। তো চিকেনগুলো আগে মেখে রেখে দিয়েছিলাম, দই আর আমি আমার মতো করে রান্না করেছি, আগে বলে নিলাম, অনেকেই অনেক কিছু বলতে পারেন। টক দই আর লবণ দিয়ে মেখে রেখে দিয়েছি। আর ডিমগুলো ভেজে নিলাম, বেরেস্তা করে নিলাম। বেরেস্তা করার পর ডিমগুলো ভেজে নিলাম, যেহেতু মোরগ পোলাও করতেছি ডিম আস্ত ডিম তো লাগবেই। ডিমগুলো শুধু তেলে ভেজে নিয়েছি লবণ দিয়ে। আর এখন এই যে কড়াতে সব কিছু মশলা দিয়ে দিলাম। আমি সব মশলা হাতে বেটে সব আদা রসুন পেঁয়াজ বাটা বাদাম সাথে কিশমিশ গোলমরিচ তারপর জয়ফল জয়ত্রী সব কিছু যা যা লাগে মূলত সব কিছু বেটে আর সাথে টক দই দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। কষানোর পর গোস্ত দিয়ে দিলাম মাংসটা, আর এই যে কিছু বেরেস্তা এরকম হাত দিয়ে ভেঙে দিলাম। আর এটা চিকেনটা বসানোর আগে মনেই ছিল না যে আমি আলুগুলো ভেজে নিইনি, তো অন্য কড়াতে আমি অন্য চুলাতে যে চিকেনগুলো একটু তেলে ভেজে নিয়েছি। আর এই যে মাংসের সাথে এই আলুগুলো একটু যেহেতু তেলে মোটা মোটা করে কাটা হয়েছে তেলে ভেজে নিয়েছি, ভালো করে সিদ্ধ হয়নি তাই একটু এই যে কষানোর মধ্যে আলুগুলো দিয়ে দিলাম। আলুটা ভালো করে সিদ্ধ হয়ে যাওয়ার পর আলুগুলো তুলে নিব। আর চিকেনটা তো যেহেতু দেশি মোরগ অনেকটাই সময় লাগবে, যেহেতু দেশি মোরগ সেদ্ধ হতে সময় লাগবে, চুলাতে হতে থাক। আর এদিকে আমি পোলাওটা বসিয়ে দিই। আর পোলাতে আদা একটু সামান্য আর রসুন আর সব এলাচ দারচিনি সব কিছু দিয়ে একটু ফল আর জয়ত্রীও দিয়েছি, দিয়ে ভালো করে চাউলটা ভেজে নিব। আর আমি রাইস কুকারে বসিয়ে দিব, জানি না চাউলটা হবে নাকি, আমার রাইস কুকারে অনেকটাই চাউল দেওয়া হয়ে গেছে। তো এই যে এরকম করে চাউলটা ভালো করে ভেজে পানি দিয়ে দিব। এই যে পানি দিয়ে দিয়েছি।
আর এই যে চিকেনটা হয়ে আসছে, এখন চুলাটা বন্ধ করে দিব, কারণ অনেক সেদ্ধ হয়ে গেছে, একদমই নরম হয়ে গেছে। আর এই যে এখন চিকেনগুলো দিয়ে দিব, যেহেতু চাউলটা প্রায় ফুটে আসছে। আর এটা দেওয়ার পর আমার মনে হয়েছে যে এই যে ভর্তি হয়ে যাবে, এটা আর হবে না। পরে আমি এখান থেকে ঢেলে আমি প্রেশার কুকারে দিয়ে দিছি। আর প্রেশার কুকারে দেওয়ার পর আমার ভাতটা অনেকটা সুন্দর হয়েছে আর ঝরঝরে হয়েছে। ভাবছিলাম যে ঝরঝরে হবে না, আর খেতেও যেরকম সুন্দর মজা হয়েছিল, দেখতে অনেকটা সুন্দর হয়েছিল। আর চিকেনটা একদমই নরম হয়ে গেছিলো, মনেই হচ্ছিল না যে এটা দেশি মোরগ। তো এই যে আপনাদের ভাইয়া খাচ্ছে, আমার রান্নাটা কেমন হয়েছে, সাজানোটা কেমন হয়েছে সব কিছু আমি জিজ্ঞাসা করতেছি আর বলতেছি এত মজা হয়েছে, এত স্বাদ হয়েছে, রেস্টুরেন্ট ফেল। এখন থেকে প্রতিদিনই প্রায় প্রায় রান্না করে খাওয়াবা এত সুন্দর সুন্দর খাবার। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।